English 1st Paper-এর passage নিয়ে তোমরা সবাই প্যারা খাও, কোনটা পড়বো, কই থেকে আসবে, অনেকগুলা প্যাসেজ, নানান সমস্যা। তো তোমাদের জন্য আজকে একটা কমন উপযোগী সাজেশন নিয়ে আমি হাজির হয়েছি জাওয়াদ ভাইয়া। আজকে তোমাদেরকে দেখাবো যে এইচএসসি বোর্ড পরীক্ষায় ইংলিশের কোন কোন প্যাসেজগুলো সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ এবং কমন আসার সম্ভাবনা সবচাইতে বেশি। চলো আমরা এক নজরে জিনিসটা দেখে ফেলি। প্রথমেই আমরা প্যাসেজগুলো দেখব। প্যাসেজগুলোর মধ্যে দেখো কি কি আছে। কয়েকটা ইউনিটের আমি নাম নিয়েছি, সেই ইউনিটগুলো থেকে কিছু নির্দিষ্ট লেসন তোমাদের জন্য আমি ফাইন্ড আউট করেছি। যেমন প্রথমে আসে কি ইউনিট ওয়ান। ইউনিট ওয়ানের lesson number two Nelson Mandela. এই প্যাসেজটা খুবই গুরুত্বপূর্ণ। নেলসন ম্যান্ডেলা থেকে এমসিকিউ আসতে পারে, কোয়েশ্চেন আসতে পারে, সামারি আসতে পারে, ফ্লোচার্ট আসতে পারে। এবং তার পাশাপাশি ইউনিট ওয়ানের লেসন নাম্বার থ্রি আছে টু ওমেন, ভ্যালেন্টিনা তেরেস্কোভা আর কল্পনা চাওলা, এই প্যাসেজটা। এরপরে lesson number unit number two lesson number one why education, আরেকটি গুরুত্বপূর্ণ প্যাসেজ। তারপরে unit two lesson three civic engagement, এখান থেকেও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এরপর unit three lesson number one what is a dream, এটাও আরেকটা গুরুত্বপূর্ণ প্যাসেজ, স্বপ্নের বিস্তারিত ব্যাখ্যা করা হয় এই প্যাসেজটার মধ্যে। তারপরে unit three lesson number three I have a dream, Martin Luther King জুনিয়রের একটা স্পিচ, একটা ভাষণ। এই ভাষণটা থেকেও বিগত বছরে বেশ কয়েকবার প্রশ্ন এসেছে, সো এবছরেও কিন্তু এই প্যাসেজটা এনাফ গুরুত্বপূর্ণ। তারপর unit four lesson number three Brajen Das, একজন প্রখ্যাত সাঁতারবিদ, এবং তার প্যাসেজটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর unit four lesson number four scaling a mountain peak, এই প্যাসেজটা কাকে নিয়ে? এটা নিশাত মজুমদারকে নিয়ে। নিশাত মজুমদার কিভাবে মাউন্ট এভারেস্টের চূড়ায় আরোহণ করেছিলেন তাকে নিয়ে এই প্যাসেজটা। এরপর unit four lesson number five the unbeaten girls, Kalsindur নামের একটা গ্রামের মেয়েরা কিভাবে ফুটবলের চ্যাম্পিয়ন হয়েছে সেটা নিয়ে একটা প্যাসেজ এখানে। এই প্যাসেজটাও কিন্তু একই সাথে গুরুত্বপূর্ণ। তার মানে এই কয়েকটা প্যাসেজ থেকে প্রশ্ন আসতে পারে। এছাড়াও আরো কয়েকটা প্যাসেজ তোমাদের জন্য আছে। এই যে দেখো unit five lesson number one family relationships, পারিবারিক সম্পর্কগুলো কিভাবে তৈরি হয়, কিভাবে গঠন হয় সেটা নিয়ে কথা বলেছে। তারপর unit five lesson number three a mother in Manville, একটি গল্প, মার্জরি কিন্নান রলিংস এর একটা গল্প। এই গল্পের মধ্যে একজন মায়ের কথা বলা হয়েছে। এই প্যাসেজটা একটি গুরুত্বপূর্ণ প্যাসেজ। তারপর unit six lesson number one, এই প্যাসেজটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ। কেন গুরুত্বপূর্ণ? কারণ এই প্যাসেজটা থেকে বিগত বছরে অসংখ্যবার প্রশ্ন এসেছে এবং প্রতি বছরই এই ইউনিট থেকে একটা দুইটা প্রশ্ন আসবেই। তার মানে এই প্যাসেজটাও খুবই গুরুত্বপূর্ণ। এই যে এটা unit six lesson one the storm and stress of adolescence, বয়সন্ধিকালে কি কি হয় সে সমস্ত জিনিস নিয়ে এই প্যাসেজটা তৈরি। তারপর unit six lesson number two তারই ধারাবাহিকতায় the adolescence and some problems in Bangladesh, আরেকটি গুরুত্বপূর্ণ প্যাসেজ। এরপর unit six lesson number four the story of Shilpi, same ইউনিটের আরেকটা লেসন। এই লেসনের মধ্যে শিল্পী নামক একজন অল্পবয়সী মেয়ের কথা বলা হয়েছে, তিনি কিভাবে তার জীবনে এই বয়সন্ধিকালের সমস্যাগুলো জয় করেছেন। এরপর unit eight lesson number four Amerigo a street child, একটি পথশিশুর গল্প। এরপর হলো unit eleven lesson number one travelling to a village in Bangladesh, একজন ব্রিটিশ প্রফেসরের লেখা একটি গল্প, তিনি বাংলাদেশে একটা গ্রামে বেড়াতে এসেছিলেন, সেটা নিয়ে গল্প। তারপর unit eleven lesson number two, বাংলাদেশে ব্রিটিশ আমলের যে কলোনিয়াল শাসন ছিল সেই কলোনিয়াল শাসন নিয়ে একটা গল্প, অ্যারাইভিং ইন the Orient. তারপরে unit eleven lesson number three, eco tourism. Eco tourism কি? ইকো ট্যুরিজম ভ্রমণ সংক্রান্ত, কিভাবে পরিবেশকে রক্ষা করে ভ্রমণ করা যায়। এবং এই আঠারোটা যে প্যাসেজ আছে, এই আঠারোটা প্যাসেজ থেকে বাংলাদেশের সমস্ত বোর্ডে সমস্ত বোর্ডে একশো পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা এবং নিশ্চয়তা এই প্যাসেজগুলো পড়লে পাওয়া যাবে। এরপর প্যাসেজ হয়ে গেল, প্যাসেজের পরে আরেকটা জিনিস বাকি আছে, সেটা হলো আমাদের কবিতাগুলো। কবিতাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। কবিতার জন্য যে লেসনগুলো আছে সেই লেসনগুলো তোমাদেরকে আমি একটু ছোট করে দেখাই। এই যে এখানে আমার তিনটা লেসনে মোট চারটা কবিতা আছে। এই চারটা কবিতা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই কবিতাগুলো থেকে বেশিরভাগ ক্ষেত্রে সামারিটা আসে, অন্য কিছু না আসলে সামারিটা আসে। সো এই কবিতাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন unit three lesson number two, dream poems. আচ্ছা, এখানে দুটো কবিতা আছে, এই দুটো কবিতার মধ্যে দুটোই কিন্তু একই সাথে সমানভাবে গুরুত্বপূর্ণ। এরপর unit five lesson number two, love and friendship, এটা হচ্ছে সম্পর্ক নিয়ে, ভালোবাসা এবং সম্পর্ক নিয়ে একটা কবিতা, এটাও খুবই গুরুত্বপূর্ণ। এবং লাস্টে unit six lesson number three, why does a child hate school, এখানে আরো একটি কবিতা আছে। এবং এই টোটাল চারটা কবিতা কিন্তু আমাদের এইচএসসি বোর্ড পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর তোমরা যারা এই জিনিসগুলোর এমসিকিউ কোয়েশ্চেন, তারপর ফ্লো চার্ট, এরপরে হচ্ছে সামারি নিয়ে এখনো প্যারার মধ্যে আছো, তাদের জন্য কিন্তু Final Gear-এ এই প্রত্যেকটা জিনিসের পিডিএফ উত্তর সহকারে আপলোড করা আছে, তোমরা চাইলে সেখান থেকে পড়ে নিতে পারো। সো প্যাসেজের সাজেশন এবং কবিতার সাজেশন আমাদের এই পর্যন্তই। দেখা হবে আরো একটি সাজেশন ভিডিওতে।